ডিসকাউন্টের ফাঁদে পড়ে আর নিজেকে কত সস্তা করবেন? অনেকেই 10,000 টাকার কোর্সে 40% ডিসকাউন্ট দেয়, কিন্তু তাদের কোর্সের মধ্যে কী শেখাবে এই বিষয়ে কোনো নির্দিষ্ট একটা তথ্য তারা দিতে পারে না। আমরা চাই আপনি এখানে নিজের ভবিষ্যৎ গড়ার জন্য আসেন, না ডিসকাউন্ট দেখে। রাজশাহীতে ordinary IT একমাত্র প্রতিষ্ঠান যেখানে আপনি মানি ব্যাক গ্যারেন্টি সহকারে কোর্স করতে পারবেন। এর মানে হচ্ছে কোর্স শেষে না, কোর্স চলতে চলতে আপনার ইনকাম শুরু হবে। অর্থাৎ কোর্সের তিন ভাগের এক ভাগ শেষ করলেই আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে ফ্রিল্যান্সিং করে ইনকাম শুরু করতে পারবেন। আর আপনি অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখতে পারবেন 13 বছরের অভিজ্ঞ গুগল সার্টিফাইড কোর্স প্রশিক্ষকের সংস্পর্শে, যার বিগত কয়েক বছরে প্রায় 45,000 প্লাস ডলার ইনকামের বাস্তব অভিজ্ঞতা রয়েছে। আমাদের পরবর্তী ব্যাচে আর মাত্র কিছু সংখ্যক আসন ফাঁকা রয়েছে, তাই আপনি যদি একজন সঠিক মেন্টরের তত্ত্বাবধানে থেকে ফ্রিল্যান্সিং শিখে নিজের ক্যারিয়ার করতে চান, তাহলে অর্ডিনারি আইটির পরবর্তী ব্যাচে আপনার আসনটি কনফার্ম করতে পারেন। আমাদের অর্ডিনারি আইটির অফিস রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটে, খোলা থাকে প্রতি শুক্রবার ব্যতীত সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।